কি নাটক করে কি বলছে? ঢামনা সাপ।
হ্যাঁ, ঢ্যামনা সাপ, ঢ্যামনা সাপ আমাদের দুধে খড়ি।
আমাদের আতঙ্কিত হয়ে গেছে, আমরা আতঙ্কে পাস করতে হবে।
একটা সবাইয়ের মধ্যে কিন্তু আতঙ্ক ছায়, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটা আপনাদের দিকে Shyam Vai এটা দেখানোর জন্য। যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা তোমাদের দিকে দেখাচ্ছি। সবাই কিন্তু দেখার জন্য এসেছে, প্রচুর প্রচুর ভিড়। আর সে পাশটাতেও দেখাবো, দেখুন আরো কত মানুষ রয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা, একদম বিরাট।
তুলছিল, হ্যাঁ, বড় মানে 3 হাতের মতন হবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যেও কিন্তু এত মানুষ দেখতে পাচ্ছেন, সবার মধ্যে কিন্তু এই সেরকম হলে ছুটতে হবে, ঠিক আছে, সবার হলে ছুটতে হবে, তোমরা পেছিয়ে যাবে। বিরাট।
नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
হ্যালো প্রিয় দর্শক, আজকে আপনাদের দিকে আবার একটা সাপ বেরিয়েছে সেই গোপালনগর বক্সিপাড়া। সেই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকে বলছে যে বিরল প্রজাতির সাপ বন্যা হয়েছে, চারধারে ভেসে চলে এসেছে। তো চলো Shyam Vai তোমাদের দিকে আজকে পুরো দেখাবো সাপটা। তো চলো
अभी मजा आएगा ना भिड़ो।
এই মুখারাঙ্গি এখান দিয়ে দেখুন সবাই কিন্তু সাপ দেখার জন্যই যাচ্ছে সরাসরি। Shyam Vai সরাসরি দেখাচ্ছি। তো দেখুন এলাকায় বিরাট চাঞ্চল্য ছড়েছে। এটাই কিন্তু মাধবপুরের রাস্তাটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা কিন্তু নোয়াপেনা হয়, তারপরে কিন্তু হাই রোড হয়ে গোপালনগর সেই বক্সিপাড়া, সেখানেই কিন্তু সাপ বেরিয়েছে বন্ধুরা। এটাই দেখতে পাচ্ছেন এই রাস্তাটা মাধবপুর চলে গেছে। সেই তাল গাছ দেখেছিলাম এর আগে যে কলামোচা ভাইরাল ভিডিও, সেই মাধবপুর দিয়ে দেখুন এপাশে কিন্তু এখনো জল নামে না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। সাপ এমন একটা জিনিস, সাপ একটা যেমন জিনিস ঘরে ঢুকে গেলে কিন্তু মানুষ সেখানে আতঙ্ক থাকে যে সাপটা যতক্ষণ না বেড়ায়, সে যতই সাহসী ম্যান হোক কিংবা যতই একদম মস্তান লোক হোক, কিন্তু মনের মধ্যে একটা বিরাট আতঙ্ক থাকে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি সরাসরি, আমরা এই নোয়াপেনা করাত কলের কাছ দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছি। Shyam Vai সরাসরি তোমাদের দিকে আজকে সেই জায়গাটা দেখানোর জন্য যাচ্ছি, কি পজিশন রয়েছে গোপালনগরে। আর অনেক মানুষই কিন্তু যাচ্ছে এবং এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আর সেখানে গিয়ে না গেলে বুঝতে পারবে না যে কত মানুষ অপেক্ষা করে আছে সাপ দেখার জন্য। গোপালনগরে এসে গিয়েছি আর খুব শিগগিরই মধ্যে সেই জায়গায় চলে যাবো। দেখতেই পাচ্ছেন একদম দুপুর টাইমে, সকালবেলায় কিন্তু সাপটা বেরিয়েছে সেই ঘরে, দুপুর টাইমে বেরিয়ে যাচ্ছে। আর রাস্তাঘাট কিন্তু ফাঁকা, কিছু মানুষ টোটো ভাড়া করে নিয়েও যাচ্ছে, দেখতে পাচ্ছ আগের দিকে একদম টোটোতে করে বেরিয়ে যাচ্ছে সাপ দেখার জন্য। Shyam Vai সরাসরি দেখাচ্ছি কি পজিশন হয়েছে আজকে। এই পজিশনটা একদম মানে কোলাঘাট ব্লকের মধ্যে একটা বিরাট ঘটনা ঘটে গিয়েছে। এই ঘটনা মানে খুব মানে একদম ভয়ঙ্কর দৃশ্য। গোপালনগর স্কুল একদম টিফিন টাইমের খুব শিগগিরই মধ্যে খেলাধুলা হবে। আর ছেলেরা দেখতে পাচ্ছ কোদাল ফোদাল নিয়ে একদম রেডি করছে মাঠ। তো চলো আমরা একদম গোপালনগর স্কুলের কাছে যে এটিএম আছে, এটিএম এর পাশ দিয়েই ঢুকবো। এটিএমটা কোথায় আছে সেটা জানি না, তো চলো এখানে কারো থেকে জেনে নিতে হবে যে এখানে এটিএমটা কোথায় রয়েছে। তো আমরা গোপালনগর এটিএম এর কাছে আসলাম। এটিএম এর কাছ দিয়ে যে বক্সিপাড়া ঢুকে গেছে, এই ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, তো এইদিকেই কিন্তু ঘটনা ঘটেছে। তো চলো খুব শিগগির মধ্যে আমরা বক্সিপাড়ার কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন একদম গ্রাম গম্বর পরিবেশ, যেটা মাছিনান বাজারকে যাওয়ার আগে গোপালনগর পড়ে। তো গোপালনগর এটিএম এর পাশ দিয়ে ঢুকে যায় বক্সিপাড়া। তো চলো আগে কারো থেকে জেনে নিতে হবে। তো ভাই দেখতে পাচ্ছ এখানেও একটা কিন্তু এনাকোন্ডা দেখলাম, এনাকোন্ডা নয় এটা হচ্ছে এ। আর আগলিতে কিন্তু জল জমে গেছে। এখানে একজনের থেকে জানবো। দাদা বক্সিপাড়াটা কোন দিকে? শিশু বক্সির বাড়িটা কোন দিকে? তো দেখতে পাচ্ছেন সবাই দেখতে গিয়েছিল, একদম সরাসরি দেখাচ্ছি এখানটায় রাস্তাতে জল জমেছিল সোজা। আর খুব শিগগিরই মধ্যে আমরা চলে যাবো বক্সিপাড়া। তো দেখতে পাচ্ছেন এখানে যে পুকুরটা রয়েছে, এই পুকুরটার সেপাশেই কিন্তু বলেছিল ঘটনাটা। তো জানি না কোন জায়গায়। এখানে একজন কাকিমাকে দেখছি, শিশু বক্সির বাড়ি কোথায়?
হ্যাঁ এইদিকে, হ্যাঁ সাপ সাপ বেরিয়েছে সাপ। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু মানুষ যাচ্ছে। বলছি শিশু বক্সির বাড়ি কোথায়? তো ভাই আগে দেখতে পাচ্ছ সবাই কিন্তু দেখতে পাচ্ছেন আজকে একাদশীর বাজার, একাদশী না কি রয়েছে জানি না, সবাই কিন্তু মঙ্গলচণ্ডীর বার করতে গিয়েছিল। তো আগেই কিন্তু পড়বে সেই শিশু বক্সির বাড়ি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা পুজোর ব্যবস্থাও রয়েছে। তো চলো বিশাল আজ ভিতরে এসেছি, প্রায় কোলাঘাট থেকে প্রায় 8-9 কিলোমিটার দূরে এসেছি। আর আমাদের বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার হবে। আমরা একটু যেহেতু অন্য জায়গায় গিয়েছিলাম ব্যাপারটা জিনিসটা দেখার জন্য, তো অনেকেই কিন্তু যাচ্ছে। আগলিতে দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে নিয়ে বৌদিরা সব চলে যাচ্ছে। বৌদিরা শিশু বক্সির বাড়িটা কোথায়? কতটা দূরে? তো ভাই আর একটু আগের মধ্যে দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে সেই জায়গায়, তোমাদের দিকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে জিজ্ঞাসা করলাম, বৌদি বলে দিল এপাশে। আর রাস্তাটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে ডান দিকে, ডান দিকে, কোন দিকে, কোন দিকে, ওইদিকে। তো চলো গোটা ভাই গ্রামের লোক জেনে গেছে, গোটা চাঞ্চল্য ছড়িয়েছে দেখার জন্য। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে যে পজিশনটা হয়ে গেছে। আর এমন রাস্তার ভিতর দিয়ে আজকে ঢুকেছি, রাস্তাটা জানি না বেরাতে পারবো কিনা। তো চলো ভাই জিজ্ঞাসা করে করে তো চলে এসেছি, কিন্তু যাবো কোথা দিয়ে আমি ধারণা করতে পারছি না। আর দেখতে পাচ্ছ আগলি দিকে সব মানুষের একদম চাঞ্চল্য ছড়িয়েছে সরাসরি। শ্যাম ভাই কোন দিকে, কোন দিকে, আগলি দিকে। তো ভাই দেখতে পাচ্ছ কি পজিশন রয়েছে আজকে তোমাদের দিকে যে জিনিসটা আর ঘটনাটা দেখাবো, পুরো মাথা খারাপ একদম ঘটনা। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু জানে যে কোন জায়গায় ঘটনাটা ঘটে গেছে। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, কোথায় রে? তো দেখতে পাচ্ছ ওইদিকেই একদম আগলি দিকে আমরা চলে এসেছি, অনেক ভিতরে প্রায় কয়েক কিলোমিটার দূর থেকেই কিন্তু মানুষ অপেক্ষা করছে। আর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে দেখতে পাচ্ছ ভাই, একটা বিরাট গ্রাম গম্ভীর ব্যাপার। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রামে মানুষের ভিড়, শুধু দেখুন কত মানুষ একদম অপেক্ষা করছে। দেখো অনেকটাই দেরি হয়ে গেছে, সকাল থেকে পজিশনটা বেরিয়েছে, একদম চাঞ্চল্য ছড়িয়েছে। তো এলাকায় দেখতে পাচ্ছেন চাঞ্চল্য ছড়িয়েছে, সবার মনের মধ্যে কিন্তু চিন্তার ভাব। কোথায় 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 যে? তো দেখতে পাচ্ছ একদম বিরাট ঘটনা ঘটে গেছে একদম এই জায়গায়। আর দেখতে পাচ্ছ সরাসরি শ্যাম ভাই তোমাদের দিকে দেখাচ্ছি, পুরো একদম গোটা গ্রামের মানুষ আসছে, আশেপাশে এখনো মানুষ আসছে, সবার মনের মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছায়া দেখতে পাচ্ছেন। সরাসরি দেখাচ্ছি এই পজিশন, এর আগে কিন্তু তোমরা দেখোনি। কখন থেকে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ভোর ভোর 5টা থাকতে।
কে আগে দেখছিল?
কে আমার জামাই বাবু।
তো দেখতে পাচ্ছেন জামাইবাবু এসেছিল শ্বশুর বাড়ি, তো এসে দেখছে বাইরে বেরিয়েছে, দেখছে যে জিনিসটা। তো ভাই একদম বিরাট চাঞ্চল্যকর ঘটনা তোমাদের দিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবাই আতঙ্কর ছায়া। দেখো
ফোনা তুলছিল, হ্যাঁ একদম ফোনা বড়, মানে 3 হাতের মতন হবে।
আচ্ছা আচ্ছা।
দেখুন যেমন ভিতরে ঢুকে আছে, দেখতে এখন কি ঢুকে আছে।
তো দেখতে ভাই ভাই মানুষের মধ্যে সবাই কিন্তু দেখো বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে তোমাদের দিকে দেখাচ্ছি। আর সেপাশেও দেখো বিরাট একটা মানে এসেছে, আমি আপনাদের দিকে দেখানোর চেষ্টা কর। হ্যাঁ
সাপটা ভেতরে আছে, এখনো পর্যন্ত বেরাচ্ছে না।
আচ্ছা,
এক ঘন্টা খানেক ধরে বসে আছে যে সাপটা বেরিয়ে আসবে কখন।
সবাই আতঙ্কিত মানুষ আছে। আমাদের ভোর 4-3টে থেকে আমাদের আতঙ্কিত হয়ে গেছে। আমরা আতঙ্কে পাস করতে হবে, এটা আমরা ভালোভাবে জানি।
তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু মানুষ আছে সেই জায়গা থেকে, বহু মানুষ আছে দেখতে পাচ্ছ। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। তো দেখুন আপনাদের দিকে দেখাচ্ছি পজিশনটা কিভাবে হয়েছে। দেখুন কত মানুষ এসেছে, প্রত্যেকটা গ্রাম থেকে সব মানুষ এসেছে। জায়গাটার ঠিকানাটার নাম কি? এই জায়গাটা গোপালনগর মানে বক্সিপাড়া।
গোপালনগর। বক্সিপাড়া। বক্সিপাড়া।
তো গোপালনগর বক্সিপাড়া আশেপাশে দেখতে পাচ্ছেন এখনো মানুষ আসছে, প্রায় 102 মানুষ জড়ো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্রামের মধ্যে এরকম ঘটনা, একটা সবাইয়ের মধ্যে কিন্তু আতঙ্ক ছায়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটা আপনাদের দিকে Shyam Vai এটা দেখানোর জন্য আমরা কোলাঘাট থেকে ছুটে এসেছি। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু মানুষ আসছে সেপাশে, দেখুন সরাসরি কয়েকশো মানুষ বেড়াচ্ছে। আমরা এর আগে অনেক জায়গায় গিয়েছি কিন্তু এত মনের মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্ক থাকে না। তো দেখতে পাচ্ছেন একটা বড় শাবল নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে দেখাবো। সেই সকাল থেকেই কিন্তু সেই ঘটনা ঘটেছে। আর দেখতে পাচ্ছেন যে কোনো মুহূর্তে কিন্তু বেরোতে পারে, দেখতেই পাচ্ছেন একদম সরাসরি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা, একদম বিরাট আতঙ্ক ছায়া দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের দিকে দেখাই কি অবস্থা হয়ে গেছে। দেখুন বিরাট একটা আতঙ্কিত, দেখুন সে পাশে একদম। ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও, যা যা আছে থাক, সবাই একটু এন্টারটেনমেন্ট করুক। আরে হোক না, ছেড়ে দাও, ছেড়ে দাও, থাও থাও থাও, যা আছে থাক। তো ভাই দেখতে পাচ্ছ বিরাট একদম মাল, বিরাট বড় মাল রয়েছে। তো একদম বিরাট আতঙ্ক ছায়া তোমাদের দিকে দেখাচ্ছি Shyam Vai, সরাসরি দেখতেই থাকুন কি পজিশন হয়ে গেছে। আর ঘরের ভিতরেও কিন্তু এখনো মানুষ, ঘরের মধ্যেও কিন্তু এত মানুষ দেখতে পাচ্ছেন। সবার মধ্যে কিন্তু এই সেরকম হলে ছুটতে হবে, ঠিক আছে, সবার হলে ছুটতে হবে, তোমরা পেছিয়ে যাবে, সবাই এগিয়ে যাও। তো দেখো বিরাট আওয়াজ তোমার দিকে Shyam Vai দেখাচ্ছি, বিশাল একটা আতঙ্কিত ছায়া। আর মানুষের মধ্যে দেখতে পাচ্ছ, দেখো সরাসরি দেখো Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি, এই পজিশন কিন্তু এর আগে দেখা যায়নি। মাল প্রচুর বড়, মাল প্রচুর বড় আছে। হ্যাঁ তো ভাই দেখো বিরাট বড় মাল দেখতে পাচ্ছ, মালটাকে ধরছে একদম, দেখাচ্ছি সরাসরি গর্তের ভিতর দিয়ে একদম ধরেছে। দেখুন দেখুন একদম সরাসরি তোমার দিকে দেখাচ্ছি Shyam Vai, বিরাট একদম চাঞ্চল্যকর ঘটনা। তো দেখুন আস্তে আস্তে বিরাট একদম গোখুরা, ওরে বাপ রে বাপ, বিরাট একদম দেখুন দেখুন ওই ধরেছেন পুরো একদম ঢ্যামনা সাপের মতন, প্রায় আধার করেছে, আধার করেছে একদম পেটে, শিকার করেছে, শিকার করেছে বলেই কিন্তু এই অবস্থা। দেখুন পুরো একদম চাঞ্চল্য ছড়িয়েছে। আর মানুষের মধ্যে একটা বিরাট আতঙ্ক ছায়া দেখতে পাচ্ছ। আগলি দিকে বিরাট চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে। এই জিনিসটা দেখানোর জন্য বিরাট বিরাট শিকার করছে, শিকার পুরো আধার করছে, আধার।
আধার আধার মানে বিশাল বড় খরিস।
এখনো ভিতরে বাচ্চা আছে মনে হয়, এখনো আছে মনে হয়। তো দেখতে পাচ্ছেন এখনো আছে মনে হয়, পুরো দেখাচ্ছি সরাসরি। আর এখানে বিরাট ব্যাপার ঘটনা ঘটেছে, Shyam Vai সরাসরি দেখাচ্ছি, বিশাল বড় একদম দুধা খরিস দেখতে পাচ্ছ। এই ঘটনাটা দেখার জন্য একদম দুধা খরিস, দুধা খরিস, দুধা খরিস দেখতে পাচ্ছ, ঘরে পুরো ঠেসে গিয়েছে লোক।
জুতা করিস।
আর এই পাশে সবাইকে দেখানো হবে, ফাঁকা ফাঁকা জায়গা কোথায় আছে, ফাঁকা জায়গা? হ্যাঁ তো চলো তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি সরাসরি, একদম দেখতে পাচ্ছেন বিরাট পজিশন আর পুরো দুধা খরিস। এর আগে কিন্তু এইসব দেখা যায়নি, দেখতে পাচ্ছ সরাসরি পুরো পেটটা দেখুন পুরো দুধা খরিস বেরিয়েছে। তো ভাই দেখতে পাচ্ছ একদম এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে Shyam Vai। Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি একদম বিরাট চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনা আপনারা দেখতে পাবেন না। এই সাপের কিন্তু ফোনা নেই, এই সাপের কিন্তু ফোনা নেই, ও ফোনাটা বোঝা যাচ্ছে না, আপনাদের দিকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম বিরল প্রজাতির সাপ, বিরল প্রজাতির সাপ দেখতে পাচ্ছেন একদম ঘটনাটা বিরাট একদম পুরো একদম মানে মানে আপনি প্রথমে দেখলে ভাববেন যে ঢ্যামনা সাপ, কিন্তু এটা ঢ্যামনা সাপ নয়, এটা পুরো আলাদা সাপ রয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম মানুষের মধ্যে বিরাট আতঙ্ক ছায়া দেখতে পাচ্ছেন একদম গোপালনগর বক্সিপাড়ার ঘটনা দেখতে পাচ্ছেন, সবার মধ্যে একটা আতঙ্ক দেখুন কি মনের মধ্যে সবাই বিরাট একটা খরিস। তো ভাই দেখতে পাচ্ছ সব মানুষগুলো দেখো মানুষের মধ্যে আতঙ্ক ছায়া। কারণ খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
তো খাওয়া দাওয়া অনেকে করছে, অনেকে করেনি, কিন্তু সকাল থেকে, হ্যাঁ সকাল থেকেই বসে আছে, হ্যাঁ সকাল থেকেই বসে আছে ভাই দেখার জন্য। দেখতে পাচ্ছ সরাসরি দেখাচ্ছি, দেখো সাপটা দেখো কি অবস্থা, আধার খেয়েছে, ইঁদুর খেয়েছে, ইঁদুর খেয়েছে বলে কিন্তু পেটটা ফুলে রয়েছে। তো দেখো বমি করানো হচ্ছে, জিনিসটা কি খেয়েছে তোমাদের দিকে দেখানো হবে। তো দেখতে পাচ্ছ সব সব সরাও, মুখ সরাও। তো দেখতে পাচ্ছ যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মনে মোবাইল দিয়ে ছবি তুলছে। দেখুন একটা মানুষের মধ্যে বিরাট আতঙ্কর মানে স্রোত রয়েছে। দেখতে পাচ্ছেন সে পাশটা দেখাচ্ছি কত মানুষ রয়েছে, আপনারা সরাসরি দেখুন সে পাশে এখনো কিন্তু মানুষ রয়েছে। তো দেখাচ্ছি শ্যাম ভাই, দেখুন এই পজিশন, এর আগে আমরা অনেক কিছু দেখেছি কিন্তু এই জিনিস দেখা যায়নি। সব সব মুখ সরাও, মুখ সরাও, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তো ভাই ফোনা দেখতে পাচ্ছ, ফোনা একদম মারাত্মক ফোড়া, আর সবাই মধ্যে কিন্তু ভয়, সবার মধ্যে আতঙ্ক ছায়া। এরকম সাপ দেখছো তোমরা?
না না না।
হ্যাঁ কি মনে হচ্ছে এটা?
না না না, এই প্রথম দেখলাম।
এটা ফার্স্টে দেখে মনে কি হচ্ছে ঢ্যামনা সাপ?
না, হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এখানে ভাই সাপটার ফোনাটা দেখো, আগলি দিকটা একদম ভয়ঙ্কর ব্যাপার দেখতে পাচ্ছ একদম। এটা যে কোনো মুহূর্তে একবার দিলে একদম ছবি, এক ছবলে ছবি হয়ে যাবে, পুরো দুধা করিস। কি নাটক করে কি বলছে ঢ্যামনা সাপ?
হ্যাঁ, বল ঢ্যামনা সাপ, ঢ্যামনা সাপ, আমরা দুধে করিস, আমরা দুধে করিস।
ব্যাপারটা হয়ে গেছে বন্ধুরা ঢ্যামনা সাহেবের মতনই একদম জিনিস। তো সরাসরি দেখতে পাচ্ছ জিনিসটা একদম ফোনাটা দেখো পুরো শ্যাম ভাই দেখাচ্ছে একদম দুধা করিস, একদম দিলে এক ছবলে ছবি দেখুন পুরো বিষ, এগুলো বিষ বেরিয়েছে দেখুন, যখনই ছবল মারছে পুরো বিষ বেরাচ্ছে। তো আগে যাওয়ার একদম উচিত নয়, পুরো বিষ রয়েছে সাপটা। আর দেখার জন্য দেখতে পাচ্ছেন পুরো গ্রামের পাড়ার লোক, সেপাশে লোক এখনো আসছে দেখার জন্য। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। হ্যাঁ এরকম সাপ দেখছো বৌদি?
না না, এই দেখলাম প্রথমবার।
কখন শুনছো সাপটা বেরিয়েছে বলে?
আমরা সকালবেলা শুনলাম, সকাল 5টার সময়।
তো সকাল 5টা থেকেই কিন্তু বেরিয়েছে সাপ। আর দেখতে পাচ্ছেন একদম ক্যামেরার দিকে দেখাচ্ছি তোমাদের দিকে, একদম দেখুন পজিশনটা দেখুন। আর শিকার করেছে, শিকার করেছে বলে এরকম কিন্তু বিশাল আওয়াজ দিচ্ছে দেখুন। মাথাটা ভালো করে তুলবেন। তো আরো অনেক মানুষ এসেছে দেখতে পাচ্ছেন সে পাশটায় কুটুম শেখাত বন্ধু বান্ধব গোটা গ্রামের মানুষ, হ্যাঁ গোটা গ্রামের মানুষ এসেছে। তো দেখো বৌদিকে দেখতে দাও। তো দেখতে পাচ্ছেন ছবি তুলছে, ছবিটাকে কি মনে হচ্ছে? আরে বলো কি এরকম দেখছো সাপ?
হ্যাঁ।
এটা প্রথম না এর আগে? তো দেখতে পাচ্ছ প্রথম দেখছে সাপ পুরো ধরা হয়ে গেছে। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি একদম বিরাট বিরাট ঘটনা একদম, মানে এতে এটা গোপালনগর মাছিনা। তো ভাই কাকা এরকম সাপ দেখছো এর আগে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে করিস সাপ ধরেছি, আমি অনেক ধরেছি।
কি সাপ এটা? কি সাপ
এটা তো তেঁতুলে কই যে দুধা করিস।
এটা? তেতুলা নয়, দুধা, দুধা করিস। দেখতে পাচ্ছ সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছায়া। আর দেখতেই পাচ্ছ কি অবস্থা তোমাদের দিকে দেখাচ্ছি, সবাই কিন্তু দেখার জন্য এসেছে, প্রচুর প্রচুর ভিড়। আর সে পাশটাতেও দেখাবো, দেখুন আরো কত মানুষ রয়েছে, আর বিভিন্ন জায়গা থেকে এসেছে। আপনি কোথা থেকে এসেছেন সাপ দেখতে? হ্যাঁ তো দেখতে পাচ্ছেন বক্সিপাড়ার লোক একতা রয়েছে, প্রত্যেকটা গ্রামে কিন্তু এরকম একতা আমরা দেখি না যে একসাথে এত মানুষ এসেছে। দেখতেই পাচ্ছেন একদম বক্সিপাড়ার প্রায় এখানে প্রায় 200 জনের মতন ভিড় করেছে। সরাসরি দেখতেই পাচ্ছেন কি পজিশন রয়েছে। কি হয়েছে, কি দেখছো বলো বলো।
সাপ দেখছি, হ্যাঁ ভালো লাগছে দেখি।
দেখে ভালো লাগছে? তো সবার মধ্যে কিন্তু একটা হাসি ফুটেছে যে সাপটাকে এখান দিয়ে ধরে নিয়ে গেছে, নাহলে কিন্তু পাশাপাশি ঘর ছিল, আরও কিন্তু সবার মধ্যে ভয় ছিল। সাপটা ধরে নিতে খুশি হয়েছে তো তোমরা?
হ্যাঁ
তো খুশি হয়েছে, দেখতে পাচ্ছ সরাসরি। আর যখন ভিডিওটা দেখবে সবাই ঘরে রাত্রেবেলা কিংবা দুপুরবেলা শুয়ে শুয়ে সব ভিডিওটা শেয়ার করে দিবে দয়া করে, হ্যাঁ সব ভিডিওগুলোকে শেয়ার করে দিবে, ঠিক আছে? তো সেই জন্যই কিন্তু এই অবস্থা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন পজিশনটা দেখুন কত মানুষ এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে, অনেকে খাওয়া দাওয়া না করে রয়েছে, কিভাবে আতঙ্কর ছায়া দেখতে পাচ্ছেন। এনাদের বাড়ির কাছ থেকেও সাপ বেরায়। কোন জায়গা থেকে বেরায় সাপটা?
এটা বাবুই বললো, বাবু বললো এইখানটা দিয়ে।
হ্যাঁ কোন জায়গায়? তো দেখতে পাচ্ছেন এখান থেকেও রাত্রেবেলা বেরায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখছো কারো খাওয়া দাওয়া হয়নি, এবার খাবে তো?
হ্যাঁ রাত্রেবেলায় বেরায়। ওরে বাবা, হ্যাঁ এবার পেরান ভরে খাবে সব।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের দিকে Shyam Vai kolaghat থেকে দেখালাম জিনিসটা, যেভাবে মানুষের মধ্যে একটা আতঙ্ক, যেভাবে ভয়, তো এখনও কিন্তু অনেকে খাওয়া দাওয়া করেনি, এবার একটু খাবে বেশি করে। সাপটা ধরা হলো। আর এই বাড়িটা যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটার ভিতরেই কিন্তু সাপটা ছিল। এই সাপটা দেখার জন্যই দেখতে পাচ্ছেন এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়েছিল, এত মানুষ এসেছে দেখার জন্য। তো সরাসরি আপনাদের দিকে দেখালাম Shyam Vai যাবো। তো দেখতে পাচ্ছ এখনো দেখো মানুষের মধ্যে কত মানুষ রয়েছে, আমাদের দিকে দেখার জন্যই কিন্তু এত লোক এসেছিল, খুব ভালো লাগছে। তো ফেমাস হয়ে গেছে, তো টাটা করে দিচ্ছে একদম, দেখতে পাচ্ছ। কেউ ভাত খেতে বললাম উনি, কিন্তু কেউ ভাত খেতে বলেনি ভাই। দেখতে পাচ্ছ দুপুরবেলা তাড়াচ্ছে, ফিরেতে এসে ভিডিও করে দেখালাম তোমাদের দিকে। তোমরা ভিডিওটা যখন পরে দেখছো ঘরে একটু লাইক, সুন্দর ভালো হয়েছে তো? তো দেখতে পাচ্ছ একদম খুব ভালো হয়েছে বলছে, ধন্যবাদ জানাচ্ছে, দেখালাম তোমাদের দিকে। নমস্কার, আমি Shyam Vai বলছি। আমি যে ভিডিওগুলো দেখাই মানুষ জানতে পারে। তো সাপটাপ কামড়ালে আপনারা গুণিন ওঝার কাছে যাবেন না, হাসপাতালে যাবেন। এই ভিডিওর দ্বারাই বার্তা দিচ্ছি। আর এই যে ভিডিওগুলো করি শখে, মানুষ জানতে পারলো, মানুষের বাড়ি থেকে সাপটা বেরিয়ে গেল, যে এখান দিয়ে আমার দুটো টাকা ইনকাম হয়, ফায়দা আছে, কিছু নয়। সাপ অন্য লোক ধরে, আমি সাপ ধরি না, আমি এই ভিডিওটা করে আপনাদের দিকে দেখাই। আর যে সাপ ধরে সে সাপ ধরার জন্য পয়সা নেয়, ও সাপগুলোকে ধরে নিয়ে গিয়ে ফরেস্টের অফিসে তুলে দেয় বলে, কিংবা বনে ছেড়ে দেয় বলে, ঠিক আছে। কিন্তু আমি সাপ ফাপ ধরি না, আমি জাস্ট মাঝে সাঝে আপনাদের দিকে ভিডিও করে দেখাই। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করবেন, এবং নতুন যারা দেখছেন আমার Shyam ভাইয়ের চ্যানেলটা, ফেসবুক ইউটিউব চ্যানেলগুলো ফলো করে রাখুন। যদি আগামী দিনে বড় হয় আপনাদের আশীর্বাদ পাই, সব কিছু জিনিস দেখালে তবেই কিন্তু চ্যানেলে ফলোয়ার্স বাড়ে। তো সেই জন্যই আমরা ভিডিও করে আপনাদের দিকে দেখাই। তো 10-12 বছর ধরে ভিডিও করে আসছি, আজকে নয়। কার ছেলে হারিয়ে যাচ্ছে, কার বউ পালিয়ে যাচ্ছে, কাদের রাস্তা খারাপ খারাপ, এরকম কাজগুলো করে রাখছি। কারা জল পাচ্ছে না, ভিডিও করে প্রশাসনের দৃষ্টি এখন আকর্ষণ করি সোশ্যাল মিডিয়ার দ্বারা। তো এরকমই কাজগুলো করি। ধন্যবাদ সবাইকে।